আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজ তোমার নতুন একটা News হাজির হয়েছি। সে নিউজটা হচ্ছে শাকিব খানের tufan movie. আমরা জানি যে এটা কিন্তু শাকিব খানের tufan movie মুক্তি পেয়েছে বাংলাদেশেও, এবং এই বর্তমান সময় কিন্তু ভারতে কিন্তু মুক্তি পেয়েছে এই তুফান মুভিটি। এবং সেখানে আসলে তুফান মুভির রেসপন্স কেমন বা কীভাবে চলতেছে, সেখানে অবস্থা কেমন, তো বন্ধুগণ আমরা সেই ভিডিওটা দেখে আসবো আসলে tufan movie সেখানে কেমন যাচ্ছে। তো বন্ধুগণ আমরা সেই ভিডিওটাকে দেখে আসি।
ফাইনালি দুষ্টু কোকিল কলকাতায়, বাংলাদেশ সারা বিশ্ব তোলপাড় করে এখন কলকাতার অডিয়েন্সরা, কলকাতার মানে কোন শহরের বেটি তুমি উড়াধুরা? তোমার শহরে?
আমি তো এই শহরেরই মেয়ে, তোমরা সবাই জানো।
হ্যাঁ।
আর thank you for loving Uradhura and Dushtu Kokil. আর আহ, যদি তুফান ইন্টারন্যাশনালি খুব ভালো আহ, করছে, বক্স অফিসও খুব ভালো, যদি কলকাতায়ও দেখে নেয় তাহলে তো it's cherry on the top.
আর প্রথম থেকে কি এতটা এক্সপেকটেশন ছিল তোমার যখন তুফানে তুমি কাজ করার অফার পেলে?
ফ্র্যাঙ্কলি স্পিকিং, দেখো, আমি জানতাম this picture will be hype because that was what I was told, কিন্তু এত ভালোবাসা পাবো সেটা এক্সপেক্ট করিনি। বাট জনতা মানে জনতাই সব, জনতাই ভগবান আমি বলি, ওরা এত ভালোবেসেছে, তো কৃতজ্ঞ ডেফিনেটলি। আর এটাই সবাইকে বলবো, হলে গিয়ে দেখো। তোমরা আমার আগের ছবিগুলো যেভাবে দেখেছো, প্লিজ যাও হলে দেখো।
আর লাস্ট যেটা জিজ্ঞাসা করবো, তোমার প্রথম বাংলাদেশে কাজ, বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের সঙ্গে একটা আলাদা মাইলেজ কি বটে?
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, হ্যাঁ ডেফিনেটলি। মানে আমি বাংলাদেশে আগে কাজ করিনি, আর কাজ করাটা it's always better যে বেস্টের সাথে কাজ করাটা। সো রফি ভাই বলো বা the production house বলো, অ্যান্ড ডেফিনেটলি শাকিব, সো সব মিলিয়ে প্যাকেজটা তুফানের একদম তুফানি।
একদম। আর তোমার চোখে শাকিব খান কাজ করে কিরকম লাগলো যদি বলি?
Very warm, very warm and very good to work with.
পুরনো বন্ধু শাকিব, আমরা একসাথে ছবি করেছি, অনেক সময় কাটিয়েছি, দারুণ বন্ধুত্ব হয়েছিল আমাদের। সিনেমা চলতে হবে, সিনেমা এগোতে হবে। বাংলা দর্শক মানে যারা যারা আছে সারা পৃথিবী জুড়ে, সবার কাছে বাংলা সিনেমা জয় জয়কার হোক।
ফর শিওর, আর সেটা দেখতেই আমি যাচ্ছি because I am too excited for this movie. আমি খুবই এক্সাইটেড, কারণ ওরা দুজন স্ক্রিনে খুবই ভালো লাগছে। এবার দর্শকরা কি করে সেটা ওদের ব্যাপার। আমার খুবই ভালো লাগে, he is dashing আর খুবই ভালো অ্যাক্টর। এইবারে এখানে লোকজন কত ভালোভাবে মুভিটা নিচ্ছে সেটা ডিপেন্ড করে, আর আশা করি খুবই ভালো হবে because they both are looking super together.
আহ, দারুণ লাগছে, খুব এক্সাইটেড। আর মানে অফকোর্স সবাই জানে যে কারা রয়েছে মুভিতে, সো ডেফিনেটলি ভীষণই excited. R let's see কীরকম হয়, আমি জানি অসাধারণ হবে, সেটা নিয়ে কোনো কথাই নেই। So I am super excited right now. মুভিটা দেখি দেন।
তো বন্ধুগণ, আমরা সেই ভিডিওটি দেখলাম যেখানে দেখছে ভারতে শাকিব খানের tufan movie মুক্তি পেয়েছে এবং সেখানে কিন্তু খুবই ভালো রেসপন্স এবং খুবই ভালো টিকিট কিন্তু পাওয়া যাচ্ছে না, প্রচণ্ড পরিমাণে ভিড় হচ্ছে সেখানে। এবং Shakib খানের tufan movie দেখার জন্য অনেক নায়ক নায়িকারাও কিন্তু এসেছে ভারতের কলকাতার সেখানকার। মুভিটা আসলে খুবই সুন্দর হয়েছে এবং সবাই কিন্তু প্রশংসা করতেছে। তো বন্ধুগণ, তোমরা সবাই অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, যারা যারা এই মুভিটি দেখছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকে শেষ করছি, দেখাবো না কোনো নিউজে।